ট্যাবের টাকা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ, এই বিষয়টা নিয়ে অনেকের মনে অনেক চিন্তা রয়েছে, কিন্তু এবছর দু হাজার চব্বিশে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা তুমি ক্লাস ইলেভেনে সদ্যমাত্র উঠেছো বা টুয়েলভে উঠেছো, ইলেভেন এবং টুয়েলভ উভয় ক্লাসের ছাত্রছাত্রীরাই এবছর কিন্তু ট্যাবের টাকা পাবে এবং এবছরই শুধুমাত্র পাবে দুটো শ্রেণীর, অর্থাৎ ক্লাস ইলেভেন এবং টুয়েলভ। পরের বছর থেকে যে কোনো একটা শ্রেণী পাবে। সম্পূর্ণ বিস্তারিত বলবো। তার পাশাপাশি বলবো যে ছাত্রছাত্রীরা কবে নাগাদ তাদের ট্যাব কেনার দশ হাজার টাকা তরুণের স্বপ্ন যে প্রকল্প রাজ্য সরকারের রয়েছে তার মাধ্যমে পাবে। পাশাপাশি অনেক স্টুডেন্টসদের এটাও প্রশ্ন থাকে যে স্যার আমার তো ব্যাংকের অ্যাকাউন্ট নেই, তাহলে আমি কি করব? তারও উত্তর রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটি যেহেতু ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য, ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বর মাসে, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের গোটা সিলেবাসের এমসিকিউ এর ওপর পুরোপুরি নোটস আমরা তৈরি করে দিয়েছি পিডিএফ সহ। সেই নোটস দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া, সেটাও দেখে নিতে পারো। এবং তুমি যদি ক্লাস টুয়েলভের ছাত্র হও, দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোর ওপর নোটস আমরা ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি, তার লিঙ্কগুলোও দিয়ে রাখলাম, দেখতে কিন্তু ভুলো না। এবং আগামী দিনে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের উভয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অনেক ফ্রি পিডিএফ সহ নোটস আমরা যেরকম আগেও দিয়েছি, আগামী দিনেও দেবো। সেই নোটসগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। সাবস্ক্রাইব করার ফলে তোমাদের কি লাভ হবে? এই রকম এডুকেশনাল গুরুত্বপূর্ণ নিউজের পাশাপাশি তোমরা তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নোটসগুলো একদম উত্তর সহ পেয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, গোটা ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে শুধুমাত্র সাজেশান দিয়ে ছেড়ে দেওয়া হয় না, বরং তার উত্তরগুলোও তোমাদের সামনে নিয়ে নেওয়া হয়, সেটা ছোট প্রশ্ন হোক বা বড় প্রশ্ন হোক, সমস্তটাই। আসা যাক ভিডিওর মূল টপিকে, যে এই যে ট্যাবের টাকা কেন এবছর ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের উভয় শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হবে। দেখো, রাজ্য সরকারের যে প্রকল্প তার নাম তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর এতদিন পর্যন্ত ক্লাস টুয়েলভে পাঠরত ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দেওয়া হতো, যাতে তারা দশ হাজার টাকার বিনিময়ে তারা স্মার্টফোন কিনে তাদের পঠন পাঠনে একটু গতি আনতে পারে। কিন্তু এবছর থেকে নিয়ম হয়েছে এই টাকাটা ক্লাস টুয়েলভে দেওয়া হবে না, বরং একেবারে ক্লাস ইলেভেনেই দিয়ে দেওয়া হবে। মাধ্যমিক পাশ করবে, ক্লাস ইলেভেনে ভর্তি হবে, তখন থেকেই তাদের দিয়ে দেওয়া হবে।
তার জন্যই এবছর যেহেতু যারা মাধ্যমিক পাশ করলো, ক্লাস ইলেভেনে উঠলো, তারাও ট্যাবের টাকা পাবে, এবং যারা এর আগের বছর ট্যাবের টাকা পায়নি, ক্লাস ইলেভেনে ছিল, যেহেতু নিয়ম ছিল না, কিন্তু এবছর তারা ক্লাস টুয়েলভে উঠেছে, পুরনো নিয়ম অনুযায়ী তারাও ট্যাবের টাকা পাবে। এই কারণেই এবছরই একমাত্র যেটায় ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ উভয় শ্রেণীর ছাত্রছাত্রীরাই ট্যাবের টাকা পাবে। তার মানে কি দাঁড়ালো, যারা এবছর ক্লাস ইলেভেনে পাঠরত ছাত্রছাত্রী আছে ট্যাবের টাকা পাচ্ছে, তারা কিন্তু আর টুয়েলভে তার টাকা পাবে না। তার কারণ কি, পরের বছর থেকে শুধুমাত্র ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের যদি প্রকল্পটা থাকে তবেই ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়া হবে। এটাই ছিল মূল বক্তব্য, যেটা তোমাদের বুঝিয়ে দিলাম কেন এবছর উভয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরই ট্যাবের টাকা দেওয়া হচ্ছে। এবছর ট্যাবের টাকা দেওয়ার জন্য স্কুলে ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কোনো কোনো স্কুলে শেষও হয়ে গেছে। ফর্ম ফিল আপের জন্য কি কি জিনিস প্রয়োজন ছিল? তোমাদের আধার কার্ড, তোমরা যে ভর্তি হয়েছো তার বিল, আর কি প্রয়োজন ছিল? তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট। এখানেই প্রশ্ন আসে, অনেক ছাত্রছাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই, বিশেষত যে সকল ছাত্রছাত্রীরা সবেমাত্র মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠেছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই। তারা কি করবে? তারা চাইলে নিজেদের অভিভাবক অর্থাৎ মা এবং বাবার ব্যাংক অ্যাকাউন্টটিও দিতে পারে, সেখানেও টাকা চলে আসবে, কোনো সমস্যা নেই। এটা নিয়ে বহু ছাত্রছাত্রী প্রশ্ন করেছিল যে স্যার আমাদের তো ব্যাংক অ্যাকাউন্ট নেই বা ব্যাংক অ্যাকাউন্ট চালু নেই, বহু পুরনো অ্যাকাউন্ট, কেওয়াইসি করা নেই, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে তোমাদের নিজেদের স্কুলের সাথে গিয়ে কথা বলতে হবে। স্কুল যদি তোমাকে বলে যে হ্যাঁ তোমার মা এবং বাবার অ্যাকাউন্টেও তুমি টাকা পাবে, স্কুল যদি অ্যাপ্রুভ করে দেয় কোনো চিন্তাই নেই, কারণ সম্পূর্ণ বিষয়টা থাকে ট্যাবের টাকা পাওয়ার স্কুলের হাতে। স্কুল অ্যাপ্রুভ করে দিলেই বোর্ড কিন্তু সেই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়। অর্থাৎ তোমার স্কুল যদি তোমার মা বা বাবার অ্যাকাউন্টে টাকা পাঠাতে সম্মতি দেয় বা রাজি হয়ে যায় বা সেগুলোকে নিয়ে নেয়, তাহলে চিন্তা নেই। আর যদি তা না হয় তাহলে তোমাকে হয় নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, অন্যথায় তোমাকে কি করতে হবে, পুরনো যে অ্যাকাউন্ট রয়েছে সে অ্যাকাউন্টটাকেই কেওয়াইসি ডকুমেন্ট দিয়ে সাবমিট করতে হবে। এক্ষেত্রে মনে করতে পারো যে স্যার আমার তো পুরনো ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের নাম চেঞ্জ হয়ে গেছে, আইএফএসসি কোড চেঞ্জ হয়ে গেছে, আর না হলে ব্যাংকে আমার পাসবুকটাই হারিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব? বা আমরা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাই স্যার, আমরা তো একদিনে পাসবুক পাবো না, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে তোমরা যেদিন ব্যাংক অ্যাকাউন্ট খুলবে বা যেদিন কেওয়াইসি সাবমিট করবে সেই দিনই ব্যাংক থেকে তুমি বলবে যে আমার এই কাজে আমার দরকার, স্কুলে আমার অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড দিতে হবে। ব্যাংক থেকে তোমাকে একটা স্টেটমেন্ট বের করে দেবে যেখানে তোমার নাম থাকবে, তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর থাকবে, তোমার আইএফএসসি কোড থাকবে, সেটাও স্কুলে যোগ মানে জমা দিলে তোমার অ্যাপ্রুভড, এতেও কোনো ভুল হবে না। তো আশা করি যারা এই বিষয়টা নিয়ে চিন্তায় ছিলে তাদের আর কোনো চিন্তা রইল না। তারপরে শেষ প্রশ্ন আসে যে স্যার ট্যাবের টাকাটা কবে পাবো? ট্যাবের টাকা যেটা জানা যাচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্পের দ্বারা তোমাদের মোটামুটি সেপ্টেম্বর মাসের শেষ অক্টোবর মাসের শুরু, এর মধ্যে সকলে তোমরা তোমাদের ট্যাবের টাকা পেয়ে যাবে। যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই ট্যাবের টাকা পেতে পেতে কিন্তু নভেম্বর মাস। যদি কোনো প্রবলেম না হয়, আমাদের রাজ্য সরকারের পরিকল্পনা রয়েছে এই টাকাটা ছাত্রছাত্রীদের পুজোর আগেই দিয়ে দেওয়ার জন্য, এবং সব কিছু ঠিক থাকলে বেশিরভাগ ছাত্রছাত্রী এবং সকল ছাত্রছাত্রীরাই পুজোর আগে সেই টাকাটা কিন্তু নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। যদি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের স্কুল কর্তৃপক্ষের দ্বারা জানানো হবে কি সমস্যা, সেই জিনিসগুলোকে রেকটিফাই করে দিলে তারপরে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তবে যে অ্যাকাউন্টটা তুমি জমা করছো বিদ্যালয়ে টাকা ঢোকার জন্য, অবশ্যই খেয়াল রাখতে হবে সেই অ্যাকাউন্টটা চালু আছে কিনা, কোনো কারণবশত ফ্রিজ হয়ে যায়নি তো। ফ্রিজ হয়ে যাওয়া মানে কি, বহুদিন ধরে টাকা ফেলা বা টাকা তোলা এই রকম যদি কোনো কাজ না হয়ে থাকে, অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়, সেক্ষেত্রে কেওয়াইসি করতে হয়, সেগুলো ব্যাংকের সঙ্গে একটু যোগাযোগ তোমাদের কিন্তু করে নিতে হবে। সমস্ত জিনিস ঠিক থাকলে সকলেই খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যায়, আর যদি কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের কিন্তু এই টাকাগুলো কিন্তু হোল্ডে থেকে যায়। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা যতদিন না পর্যন্ত ব্যাংকের অ্যাকাউন্টটাকে ঠিক করে নিচ্ছে ততদিন পর্যন্ত তাদের এই অসুবিধার সম্মুখীন হতে হয়। আশা করি এই সমস্ত কথা বলার পর তোমরা বুঝতে পারবে তোমাদের পরিস্থিতি কীরকম, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কি নেই, বা যদি থাকে সে অ্যাকাউন্টটা চালু আছে কি নেই, এই জিনিসগুলোকে তোমাদের একটু ভেরিফাই করে নিতে হবে। যদি নাও থাকে, দেখা গেল এরকম যে তুমি জমা করে দিয়েছো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু সেটা চালু নেই বা অনেক দিন লেনদেন নেই, ইমিডিয়েট ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গিয়ে যোগাযোগ করে তোমাদের সেই অ্যাকাউন্টটাকে চালু করার ব্যবস্থা করতে হবে, যাতে সেপ্টেম্বর মাস শেষ এবং অক্টোবর মাসের শুরুর মধ্যে যখনই টাকাটা ঢুকবে যাতে তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। এই জিনিসগুলি তোমাদের দিয়ে রাখলাম। আশা রাখছি সমস্ত জিনিসগুলি যদি মেনে চলো তোমাদের টাকা নির্দিষ্ট সময় পেয়ে যাবে এবং সেই টাকা দিয়ে তোমরা অবশ্যই তোমাদের কিন্তু একটা স্মার্টফোন কিনতে হবে, কারণ তোমাদের স্কুলের তরফ থেকে আগামী দিনে তোমাদের কাছে কিন্তু স্মার্টফোনের একটা বিল চাওয়া হবে যে তোমরা ফোন কিনেছো কিনা, সেটা কিন্তু স্কুলে জমা করতে হবে। স্কুলগুলোকে আবার বোর্ডের দপ্তরে কিন্তু আপলোড করতে হয়। তো অবশ্যই হ্যাঁ, দশ হাজার টাকা দিচ্ছে, দশ হাজার টাকার মধ্যে হয়তো ভালো স্মার্টফোন হলো না, তুমি চাইলে নিজে থেকে কিছু টাকা দিয়েও ফোন কিনতে পারো, সেটার সাথে অ্যাড করে সেই বিলটাও জমা করতে পারো। এই ছিল অথেন্টিক প্রসেস যেটার দ্বারা পুরোপুরি এই স্কিম তরুণের স্বপ্ন প্রকল্পটি চলে, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা রাখছি সমস্ত তথ্যগুলো তোমাদের অনেকটা হেল্প করবে। কারোর কোনো অসুবিধা থাকলে বা এই যে কথাগুলো বললাম এই কথাগুলো শোনার পরও যদি কারোর কোনো মনে প্রশ্ন থেকে থাকে সেটা নিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।